5 পিস 1200, 5 পিস 1200, 5 পিস 1200। আজকে ধামাকা অফার দেবো আজকের জন্য। 5 পিস 1200 ব্র্যান্ডের থ্রি পিস দিব 5 পিস 1200 টাকা। দেখেন এগুলো হচ্ছে কালামকারী, প্যাটেল কালামকারী। এই দেখুন সেলোয়ারটা পুরো 2.5 গজ, 1 নম্বর সেলোয়ার, 70 টাকা গজের সেলোয়ার। দেখুন পুরো নামাজ ওড়না। এই দেখুন মানে 350, 500, এটা হচ্ছে আপনার 650 পাকিস্তানি লোন, একদম অরিজিনাল পাকিস্তানি, পুরো 5 হাত নামাজ ওড়না, অনলি 350।
পাকিস্তানি লোন।
এটার মধ্যে ডিজাইন রয়েছে আপনার 100, কালার রয়েছে 500। এরকম অসংখ্য কালেকশন আমার কাছে রয়েছে, শত শত কালেকশন রয়েছে। অফার অফার অফার, 5 পিস 1200, 5 পিস 1200, 5 পিস 1200। আজকে ধামাকা অফার দেবো আজকের জন্য। 5 পিস 1200 ব্র্যান্ডের থ্রি পিস দিব 5 পিস 1200 টাকা অনলি।
এই ভাই কি বলো না, 5 পিস 3 পিস 1200 টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, 5 পিস থ্রি পিস আজকে অফার, 5 পিস থ্রি পিস 1200 টাকা দিয়ে দেবো ভাই।
এই অফার দিতেছেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, ইনশাআল্লাহ ব্র্যান্ডের থ্রি পিস দিব ভাই, ব্র্যান্ডের থ্রি পিস 5 পিস 1200।
ভাই ভালো মাল তো এগুলো নাকি? হ্যাঁ, ব্র্যান্ডের 3 পিস দিবেন 5 পিস 1200 টাকায়।
জি ভাই, জি ভাই, সমগ্র বাংলাদেশ।
আচ্ছা, সমগ্র বাংলাদেশে। হ্যাঁ, আচ্ছা, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কিভাবে বলুন তো ভাই একটু?
জি ভাই, ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনি কন্ডিশন নিতে পারবেন, আপনি ওইখানে মাল হাতে পেয়ে ওরা আমার টাকা দিবেন, হাতে মাল পেয়ে বুঝে দেখে।
হাতে পেয়ে তারপরে টাকা দিবে।
জি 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 জি।
আচ্ছা, লোকেশন একটু বলে দেন ফার্স্টে ভাই আপনাদের।
লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট, ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা, দোকানের নাম কি ভাইয়া?
ভাই বনলতা ফ্যাশন, বনলতা ফ্যাশন।
আচ্ছা, কারো চিনতে সমস্যা হলে কাছে এসে ফোন করলে রিসিভ করে নিতে পারবেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো এই যে 5 পিস 1200 টাকা 3 পিস ভাই, আমাদের একটা স্যাম্পল দেখান না ভাই, দেখি একটু।
স্যাম্পল ভাই অবশ্যই অবশ্যই ভাই, স্যাম্পল অভাব নাই ভাই, অবশ্যই দেখাবো আপনাকে স্যাম্পল।
হ্যাঁ,
যেটা থ্রি পিস আপনাকে যদি দেখাই স্যাম্পল হিসাবে, একদম পাইকারি রেটে দিচ্ছি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে। দেখেন
এই 3 পিস গুলো দিচ্ছেন 5 পিস 1200 টাকা নাকি? হ্যাঁ, তাহলে মোটামুটি 250 টাকা তো কম পড়তেছে তাহলে না?
জি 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 জি, এটা জি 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 থ্রি পিস। আপনি ওড়নাটা দেখুন, এই ওড়নাটা আপনার 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা,
হ্যাঁ জি জি জি, এটা ওড়নাটা, এই হচ্ছে পায়জামার কাপড়টা।
একদমই পুরো 5 হাত আছে। পায়জামার কাপড় কতটুকু থাকবে ভাই?
জি পুরো 2.5 গজ, 2.5 গজ থাকবে ভাই।
পুরো 2.5 গজ থাকবে।
জি জি, পুরো 2.5 গজ।
রং কস কি 100% গ্যারান্টি?
জি 100% গ্যারান্টি। এই যে এটা হচ্ছে একটা, এই যে আপনাকে যদি একটা দেখাই, এই যে ব্ল্যাক কালারের মধ্যে যদি দেখেন একটু, এই যে ব্ল্যাক কালারের মধ্যে প্রত্যেকটা থ্রি পিস 4টা করে কালার হবে। এই যে থ্রি পিসটা দেখুন।
এক একটার হচ্ছে চারটা করে কালার পাবো।
জি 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 জি, মডেল ডিজাইন অভাব নাই, 1000 ডিজাইন আছে, 1000 মডেল আছে।
আচ্ছা, মডেল কি অনেক ধরনের আছে নাকি? হ্যাঁ,
এই যে ওনাটা দেখুন, পুরো নামাজি ওড়না।
পাক্কা 2.5 গজে নামার জন্য কিন্তু পাবেন।
জি
5 পিস 3 পিস পাচ্ছেন 1200 টাকার মধ্যে, চমৎকার কিন্তু কালেকশন।
অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। জি
আর প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে।
জি জি, এই দেখুন অনলি 350। আপনি
350 টাকা রেটের প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে।
জি জি জি, পাকিস্তানি লোন, এই যে দেখুন আপনি ক্যাটালগটা দেখুন, একদম পাকিস্তানি লোন, এই যে লেখা আছে পাকিস্তানি লোন, ঠিক আছে?
হ্যাঁ, পাকিস্তানি লোন, অরিজিনাল পাকিস্তানি লোন।
এখানে অরিজিনাল পাকিস্তানি লোন, অরিজিনাল পাকিস্তান থেকে আসছে এই মালগুলা, সরাসরি পাকিস্তান থেকে এই মালগুলো আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদেরকে যদি মালটা দেখাই, খুলে দেখাই, এই যে দেখুন একদম অরিজিনাল পাকিস্তানি, একদম বিগ সাইজের মাল।
বাহ, চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। হ্যাঁ, যত মানে মোটা মানুষ হোক না সবার জন্য কিন্তু পারফেক্ট, সবাই ইউজ করতে পারবে।
জি সবার জন্য হবে।
হ্যাঁ, বিশাল বড় সাইজ কিন্তু।
জি জি জি, 200 কেজি মহিলা হবে।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা না?
জি জি, এটা ফ্রন্ট সাইড, এটার ব্যাক পার্টটা হচ্ছে এটা।
হ্যাঁ, আচ্ছা, ব্যাক পার্টটা ফ্রন্ট এবং ব্যাক একই প্রায়। ওকে, আর প্রত্যেকটার হচ্ছে চারটা করে কালার থাকবে না?
জি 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 জি, প্রত্যেকটা মালের চারটা করে কালার।
আচ্ছা,
ওনাটা যদি দেখাই, ওনাটা যদি দেখতে চান, পুরো 5 হাত ওড়না,
পাঁচ হাতে নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথেই কিন্তু।
এই যে দেখুন, জি এই যে দেখুন ওড়নাটা বিশাল বড় না, পুরা 5 হাত নামাজে ওড়না, ঠিক আছে।
বাহ, বিশাল বড় সাইজ কিন্তু। আচ্ছা,
এটা যদি এটা পায়জামাটাও সেম 2.5 গজ, পুরো 2.5 গজ আছে। হ্যাঁ, এটা পায়জামাটা পুরো 2.5 গজ দেওয়া আছে।
পুরো 2.5 গজের। আচ্ছা,
জি জি। এছাড়াও আমার কাছে রয়েছে যে বিভিন্ন, এগুলো 350, অনলি 350, 350, 350, 350-এর মধ্যে শত শত কালার ডিজাইন রয়েছে। যদি নিতে চান এগুলো নিতে পারেন। এই যে দেখুন,
বাহ, অস্থির একটা কালেকশন দেখতে পাচ্ছি, অনেকটাই কিন্তু ফুলের বাগান বলা চলে।
জি
প্রাইস হচ্ছে কত?
জি 350, অনলি 350।
350 টাকা। আচ্ছা, ফুল বডিতে কিন্তু এই ধরনের প্রিন্ট থাকবে।
জি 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 ভাই, পিন পিন ভাই, জি জি ফ্রন্ট সাইড ওড়না আপনার 5 হাত নামাজি ওড়না, সালোয়ার আপনার 2.5 গজ সালোয়ার।
প্রিন্ট না এটা ভাইয়া? আচ্ছা, এটা ফ্রন্ট সাইডটা কিন্তু, ঠিক আছে, 350 টাকা। আচ্ছা, বিশাল বড় সাইজ।
এই দেখুন আপনি, জি জি
ওকে, এমন প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে আলাদা আলাদা।
প্রত্যেকটা মালে চারটা করে কালার। এটার মধ্যে ডিজাইন রয়েছে আপনার 100, কালার রয়েছে 500। এই দেখুন,
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা না?
জি এটা ফ্রন্ট সাইডটা, এই যে এটা ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টটা, জি এগুলো নামাজি ওড়না পুরো 2.5 গজ, এগুলো অনলি 500, অনলি 500, সমগ্র বাংলাদেশ অনলি 500।
হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে এটা, স্লিভসের কাপড়টা নিচে পাওয়া যাবে। আচ্ছা,
সালোয়ারটা পুরো 2.5 গজ, এক নম্বর সালোয়ার, 70 টাকা গজের সালোয়ার দেওয়া, পুরো 2.5 গজ। এই সালোয়ারটা অনলি 500 টাকা।
দাম পড়তেছে 500 টাকা।
জি জি একদম পাইকারি হোলসেল রেট সমগ্র বাংলাদেশ।
ওকে, এটা কিন্তু পাইকারি রেট। হ্যাঁ, আচ্ছা
এর মধ্যে আপনার অনেক ডিজাইন কালার রয়েছে, এই ডিজাইন কালার যদি দেখেন, জি এই যে ডিজাইন কালার গুলো যদি একটু দেখতে চান,
আচ্ছা, কালারগুলো যদি আমরা একটু দেখি 500 টাকা রেটের মধ্যে আর কি। আচ্ছা, চমৎকার সব কালেকশন কিন্তু আছে এখানের মধ্যে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের।
এই যে এটা চারটা ডিজাইনের মধ্যে, জি জি জি
হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রত্যেকটা হচ্ছে 500 টাকা করে।
জি অনলি 500 টাকা করে। এখানে আপনার বিভিন্ন এই এরকম বিভিন্ন ডিজাইন কালার রয়েছে। আপনি উপর দিয়ে যদি একটু দেখেন, এগুলো সবই হচ্ছে পাইকারি রেট। এগুলো এক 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 রেটে আপনি যদি আমার কাছে জিজ্ঞেস করেন তাহলে আমি বলে দিতে পারবো।
আচ্ছা, যদি আমরা ওই দিক থেকে দেখি আর কি, আপনি যদি আমাদের একটু বলে দিতেন আর কি, একদম কর্নার থেকে একটু বলেন আপনাদেরকে।
জি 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 একদম গনার থেকে এটা হচ্ছে অনলি 500 টাকা, অনলি 500। এটা হচ্ছে আপনার 650, 650, এটা 700, এটা হচ্ছে আপনার 650, এটা হচ্ছে আপনার অনলি 500, এটা অনলি 500, এটা অনলি 500, আর এটা অনলি 500।
আচ্ছা,
এই প্রত্যেকটা মাল চারটা করে কালার হবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
500, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হবে। আচ্ছা, যদি আমরা এই দিকটা একটু দেখি আর কি আমরা ভাইয়া।
জি অবশ্যই অবশ্যই। আপনি এদিকটা যদি একটু দেখেন, এটা অনলি 500, এটা অনলি 500, আপনার এটা 450, 450, এটা 450, পরে হচ্ছে এটা 650, এটা হচ্ছে আপনার এই এটা যদি নিতে চান এটা আপনার কাছে পড়বে 500 টাকা করে।
আচ্ছা।
ভাই দেখেন এরকম অসংখ্য কালেকশন আমার কাছে রয়েছে, শত শত কালেকশন রয়েছে। এক ভিডিওতে তো ভাই এত কিছু দেখানো সম্ভব না। আমার কাছে অসংখ্য ডিজাইন কালার রয়েছে। আমি আপনার সাথে হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে রাখবো, ইমো নাম্বার দিয়ে রাখবো, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ভালো ভালো কালেকশন দেখানোর চেষ্টা করবো। এগুলো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।